একটা চামচ দিন তো ভাই। এই যে আপনার একটা বড় যে চাইলাম, হ্যাঁ ওইটা রেডি, এই যে সব রেডি আপনার। চকলেট আর ইয়া তিরামিসু, ইয়া তিরামিসু দিলাম।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আগারগাঁও থেকে। আগারগাঁয়ের ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের দোকান থেকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো আমাদের লাইভটিতে যুক্ত হননি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আমরা সরাসরি লাইভে যুক্ত আছি আগারগাঁও থেকে। আগারগাঁয়ের ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের দোকানে কিন্তু আজকে কেক বিক্রি শুরু হয়ে গেছে। যারা যারা আগারগাঁয়ের আশেপাশে আছেন চলে আসতে পারেন জাকির ভাইয়ের কেকগুলো ট্রাই করার জন্য। মজাদার এই কেকগুলো কিন্তু এখন নতুন কিছু ফ্লেভারে আপনারা তিরামিসু কেক হিসাবে উপভোগ করতে পারবেন। জাকির ভাই কিন্তু অনেকদিন যাবৎ এই কেকগুলো সম্পর্কে আমাদেরকে বলে এসেছেন এবং তার এই কেকগুলোই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় খুবই প্রচুর পরিমাণে ভাইরাল। এই ভাইরাল কেকগুলো খাওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে আগারগাঁও, আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের ঠিক অপোজিটে জাকির ভাইয়ের স্টলে। কে কে আমাদের সাথে লাইভটিতে মধ্যে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনাদের কমেন্টগুলো পড়ার আপনাদের কমেন্টগুলো পড়ার এবং উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা এখন সরাসরি লাইভে যুক্ত আছি আগারগাঁও থেকে। আগারগাঁয়ের ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের দোকান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। জাকির ভাইয়ের কাছে কোনো প্রশ্ন থাকলে অথবা কেক সম্পর্কিত কিছু জানার থাকলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের কত সুন্দর তিরামিসু কেকগুলো কিন্তু এক সিরিয়ালে সাজিয়ে রাখা হয়েছে। আর জাকির ভাই কিন্তু এই কিছুক্ষণ আগে কেক বিক্রি শুরু হয়ে করেছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু কাস্টমাররা ছুটে এসেছেন এই কেক উপভোগ করার জন্য। আপনারা যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন। ইনশাল্লাহ আপনাদের সকলের কমেন্টগুলো পড়ার এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে ইতিমধ্যে কমেন্ট করেছেন F Ahim two point zero, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সোয়া এম থ্রি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে ইতিমধ্যে কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
লাগান, সাইনবোর্ড লাগাইলে তারপরে ওখান থেকে দিবেন
আমাদের মধ্যে কমেন্ট করেছেন তামিম হাসান। তামিম হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। যারা যারা ইতিমধ্যে আমাদের আমাদের সাথে লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং জাকির ভাইয়ের কাছে কোনো প্রশ্ন থাকলে অথবা কেক সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা আমাদেরকে জানাবেন। জাকির ভাইয়ের এই সুন্দর এবং আকর্ষণীয় নতুন ফ্লেভারের তিরামিসু কেকগুলো কিন্তু আপনারা আগের দামেই পেয়ে যাবেন, এবং এই কেকগুলো উপভোগ করার জন্য আপনাদের চলে আসতে হবে আগারগাঁও।
ভাইয়ার কেকটা আজকে অনেক মজা আগের তুলনায়।
আগে আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের ঠিক অপোজিটে জাকির ভাইয়ের স্টলে আসলে কিন্তু এই কেকগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
ঠিক আছে? আছে মাল্টিপ্লাগ আছে, ও আইসি, অসুবিধা নেই। ওই যে ওই যে ওই যে ক্যাফালা, ওই যে ওই যে দোকান লাগাইতেছে, ওই যে ওই লাল গাড়ির ফুটকির পিছনে।
তামিম হাসান ভাই কমেন্ট করেছেন ভালো আছো? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? অবশ্যই কমেন্ট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তবে তাই এই তিরামিসু আইটেমের যে কোনো জিনিস ট্রাই করবেন, ভালো লাগবে ভাইয়া।
তো দর্শকবৃন্দ, আমরা এখন সরাসরি লাইভে যুক্ত হয়েছি আগারগাঁও থেকে। আগারগাঁওয়ের ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের দোকান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। জাকির ভাইয়ের কেক সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে আমাদের লাইভটিতে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই কমেন্টগুলো
আমি এটা খাইছি তো এই কারণে এটা
কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ দেখছি, আমাদের বাটারফ্লাই থেকে হচ্ছে গিয়ে অলমোস্ট অনেক মানুষ দেখতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার পেজ থেকে লাইভ লাইভ এখন ঠিক আছে ভাইয়া? পুডিং বের করুন না, পুডিং পুডিং এর প্লেট দাও তো আমাকে। ইয়া আর ইয়ে ইয়ে কথা দেন ভাই, ও পাইছেন ইয়ে সজল ভাই, আপনি এখানে খানান ওই লাইনটা লাগা ফেলেন। লাইনটা লাগা ফেলেন। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে ম্যাঙ্গো। জি, এটা হচ্ছে কি তিরামিসু, আর এটা স্ট্রবেরি। এটা স্ট্রবেরি।
আলহামদুলিল্লাহ, আজকে একদম আটটা পর্যন্ত যাওয়ার মতো জিনিস নিয়ে আসছি, যাতে কেউ ফেরত না যায় অন্তত আমার।
তো আমি এখন কিছু কমেন্ট করার কমেন্ট করার চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত আছেন তামিম হাসান। তামিম হাসান ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আসমিতা ইসলাম আপু কমেন্ট করেছেন, কেমন কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তমাল তমাল ভাই কমেন্ট করেছেন, আমি খেয়েছি। অসংখ্য ধন্যবাদ তমাল ভাই, জাকির ভাইয়ের কেক খেতে আবারও আসবেন, আপনাকে দাওয়াত রইল।
সালাম আলাইকুম ভাইয়া, আছে সবাই ভাই আসছে?
সাথী আক্তার আপু কমেন্ট করেছেন, লাল কেকটার নাম কি?
ওকে ভাইয়া, ভাইয়া আমার একটি চামচ দেন না ভাইয়া, একটি চামচ দেন।
আপু লাল কেকটার নাম হচ্ছে স্ট্রবেরি তিরামিসু কেক। এটার দাম মাত্র একশো টাকা, এক পিস মাত্র একশো টাকা।
আজকে আমি ফার্স্ট না, আপনারা সবাই লেট।
রানা রাজ ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। ন্যাচারাল সোসাইটি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। লিপি কন্দ ব্লগ কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন?
আমি আমরা এটা খালি করে দিই, আমাদের স্ট্রবেরি পার্সেল দেন ভাই, দিছেন
আলহামদুলিল্লাহ আপু আমরা ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
স্ট্রবেরি মেলা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ ভাই, আরো আছে হিউজ, আলহামদুলিল্লাহ হিউজ।
লিপি আকন্দ ব্লগ আপু কমেন্ট করেছেন, এটা কোন জায়গা?
মানে যাতে হচ্ছে গিয়ে কেউ ফেরত না যায়। গতকালকে শুক্রবার ছিল, আমার সাড়ে সাতটার আগে আমার সব কিছু শেষ, গোল থেকে শুরু করে এগুলা সব সাড়ে সাতটার মধ্যে।
আপু হচ্ছে আপু এটা হচ্ছে আগারগাঁও, আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের ঠিক অপোজিটে। জাকির ভাইয়ের স্টল বললে যে কেউ আপনাকে দেখায় দিবে।
গতকালকে আমার সর্বোচ্চ ছিল ভাইয়া, আমার সর্বোচ্চটা ছিল গতকাল, এর এর বেশি আনা যায় না।
অবশ্যই চলে আসবেন জাকির ভাইয়ের কেকগুলো ট্রাই করে যাবেন।
আলহামদুলিল্লাহ তাও সাতটা লাগে সোজা।
যাই যাই মূল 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 ইয়েতে যাই। হ্যাঁ
ওকে ভাইয়া, হ্যাঁ ভাই,
এমনি ওয়াসিম ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ওয়াসিম ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
দইটা তো ভাইয়া এটা এটা হচ্ছে গিয়ে ক্যারামেল পুডিং, আগারগাঁওতে best and best caramel pudding.
Caramel pudding.
আর জাদু দেখাবো আপনাকে,
আচ্ছা, আমরা তো দেখি যে ক্যারামেল পুডিং আপনার লাল হয়, আপনারটা সাদা কেন?
লাল হয় না, এটাই তো বললাম জাদু দেখাই একটা সুন্দর একটা জাদু দেখাই।
আচ্ছা দেখেন তো,
এই যে সাদা জিনিসটা এটা ধরো লাল টকটকে হয়ে যাবে ভাইয়া। এই যে ভাইয়া, অবশ্যই হবে, না হলে এটা আপনার।
হবে তো? আচ্ছা আচ্ছা,
ওকে দিয়ে দিলাম। এই যে যদি লাল না হয় টোটালি আপনার। এই যে ভাইয়া,
সেই সুন্দর। দর্শক দেখেন জাকির ভাই ক্যারামেল কত সুন্দর।
এবার এটার মধ্যে এই যে
এটা কয় পিস হবে ভাই?
ভাইয়া চার পিস হবে।
চার পিস।
এই যে ভাইয়া দেখাচ্ছি, এই যে টোটাল হাফ এন্ড ফোর, এই যে ভাইয়া আচ্ছা টোটাল চার। একটা স্লাইস যদি আমি উঠাই দেখেন, দেখেন লেয়ারটা কি পরিমাণ মোটা আর কতটা সফট।
আচ্ছা আচ্ছা, এটা তো সাইজে তো অনেক বড় বড় দেখা।
হ্যাঁ, এই দুইশো গ্রাম দুইশো গ্রাম প্লাস দুইশো গ্রাম প্লাস এই পুডিংটার দাম অনলি একশো টাকা ভাইয়া, অনলি একশো টাকা, অনলি একশো টাকা পার পিস, অনলি হান্ড্রেড টাকা।
এই ভূমিকম্প হচ্ছে নাকি? একশো টাকা। আচ্ছা,
মাত্র একশো টাকা।
ভাইয়া এটা পুরোটা কত?
পুরোটা এক হাজার টাকা ভাইয়া। ভাই এই পুডিংটা আপনার হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, কেটে কেটে সবগুলো আলাদা আলাদা করে পার্সেল দিতে হবে ভাইয়া।
পার্সেল দেওয়া যাবে?
এখান থেকে ম্যাঙ্গো ম্যাঙ্গো না এটা না তিরামিসু ম্যাঙ্গো দিব, পাঁচটা ফ্লেভারের পাঁচটা দিব, বাটারস্কচ দিব একটা, দুটো থেকে দুটো দিব, খাবেন এখানে? ভাইয়া দিচ্ছি পাঁচটা।
ভাইয়া এটা কি কেক ভাই?
ভাইয়া এটা হচ্ছে স্ট্রবেরি, ভাইরাল স্ট্রবেরি ভাইয়া।
এটা কি থাইল্যান্ডের সেই কেক?
হ্যাঁ থাইল্যান্ড, থাইল্যান্ড মিসাইল, থাইল্যান্ডের মিসাইল ভাইয়া, থাইল্যান্ড মিসাইল। এটা হচ্ছে কি তিরামিসু ভাইয়া, চকলেট তিরামিসু। স্ট্রবেরি দিব। আর এই যে ভাইয়া ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো মিসাইল, এই হচ্ছে গিয়ে থাইল্যান্ড ম্যাঙ্গো মিসাইল।
এটা অনেক মজা। আমি দুটা নিয়েছি, একটা খাইছি আর একটা হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই হাতে নেবেন নাকি?
হ্যাঁ ভাইয়া অবশ্যই অবশ্যই, এক মিনিট সময় দেন, এখনই বের করতেছি একটা।
ওকে ওকে।
আঙ্কেল এই একটা, এই একটা লন প্যাকেট করেন।
আসলে ভালো সবগুলো,
না ভাইয়া কেটে দেওয়া ছাড়া ব্যবস্থা নাই, যেহেতু এগুলো স্টিলের মোল্ডে আছে, তার কারণে এগুলো এভাবে দেওয়া ছাড়া কোনো ওয়ে নাই। না বেশি ভাই, ও ভাই তাই তো বুঝতেছি।
তারা বেশি।
ও আগে সেল হতে চায়।
ওকে এই যে বের করলাম।
ভাই কোনো দুর্ঘটনা হবে না তো ভাই?
হ্যাঁ ভাইয়া কোনো দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ।
কোনো দুর্ঘটনা হবে না তো?
দেখছেন পুরো একদম পুরো মিসাইলের মতো। এই যে ভাইয়া বের করলাম, এটা হচ্ছে ম্যাঙ্গো মিসাইল। এটা হচ্ছে গিয়ে ভিতরে ম্যাঙ্গো, ম্যাঙ্গোকে মানে ব্লান্ডার করে জুসের মতো করে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে দেওয়া আছে, চিজ ফ্রস্টিং ক্রিম। হ্যাঁ এরপর হচ্ছে গিয়ে আপনার এই যে উপরে যেটা হলুদ কালার দেখতেছেন পুরোটা হচ্ছে গিয়ে হোয়াইট চকলেট, প্রিমিয়াম কোয়ালিটির ব্লু ব্লুবেল ব্র্যান্ডের হোয়াইট চকলেট ভাইয়া। টেস্ট মাশাআল্লাহ, এখন পর্যন্ত রিভিউ দশে দশ, এখন পর্যন্ত রিভিউ দশে দশ। ওকে হ্যালো, হ্যাঁ হ্যাঁ
সাদিয়া জান্নাত আপু কমেন্ট করেছেন, ওরে এইগুলা কেউ খেও না, বাজে কালার ইউজ করে। না আপু, এখানে বাজে কালার ইউজ করা হয় না, এখানে যে কেকগুলো তৈরি করা হয় এগুলো একদম হোমমেড, আর এগুলোতে সার্টিফাইড ফুড কালার, যেটা সব থেকে উন্নত মানের ফুড কালার, সেই ফুড কালারগুলো কিন্তু এখানে ইউজ করা হয়।
আর কিছু? এই যে আলাদিনের চেরাগ গহা দিলে যেরকম দত্ত বাইর হয়, আমার এখান থেকে জাদু বের হয়।
এমডি ওয়াসিম ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ।
এই যে ভাইয়া, এই যে দেখছেন লাল টকটকা স্ট্রবেরি বেরোবে ভাইয়া, লাল টকটকা স্ট্রবেরি, এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্ট্রবেরি, সবগুলো ফ্রেশ।
শাওন শাওন কমেন্ট করেছেন, আমাদের শাওন ভাইয়া কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? এমডি জীবন ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি নিজে গিয়ে বাজার থেকে একটা একটা করে বেছে বেছে দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, এক এক কেজি দুই হাজার টাকা ভাইয়া।
জান্নাত আক্তার আপু কমেন্ট করেছেন, তিরামিসু কেকের দাম কত পুরাটার? তিরামিসু কেকের দাম আপু,
এই যে
তিরামিসু কেকের দাম হচ্ছে আপু এক পিস একশো টাকা।
স্ট্রবেরি রসমালাই দুশো টাকা দিয়ে আমাকে দেন,
আর সম্পূর্ণ যে মোলটা আছে এই মোলটার ভিতরে দশ পিস কেক আছে, অর্থাৎ সম্পূর্ণ মোল্টের এক একটা কেকের দাম এক হাজার টাকা, আর এক পিস কেকের দাম মাত্র একশো টাকা।
ভাই একটা রসমালাই দেন তো ভাই, একটা রসমালাই দেন ভাই, একটা রসমালাই, একটা স্ট্রবেরি। এটা এখানে দুশো টাকা লোক। এই
জিওন জাংকুক কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে লাইভ টিপতে যুক্ত হওয়ার জন্য।
এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো পড়ার এবং রিপ্লাই করার চেষ্টা করব। এবং কেক সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমাদের লাইভে করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। জিহান ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ জিহান ভাই আমাদের সাথে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। জিহান ভাই কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জাকির ভাই একটা প্রশ্ন করবো।
কে কোথা থেকে আমাদের লাইভটিতে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জাকির ভাই, এই ভিডিওটা কয় মিলিয়ন যাবে ভাই?
এক মিনিট এক মিনিট বলতেছি, কয় মিলিয়ন চান বলেন তো?
আপনি বলেন ভাই, আপনার দেখি আপনার কথা সঠিক হয় কিনা।
ওকে, আমি আপনাকে
সামিয়া সর্দার আপু কমেন্ট করেছেন, জাকির ভাইয়াকে একটি সালাম দিন।
ওকে,
আর চিন্তা ভাবনা করে বলেন।
অবশ্যই আপু, জাকির ভাইয়াকে সালাম জানিয়ে দিব আপনার পক্ষ থেকে।
এই যে ভাইয়া আমাদের স্ট্রবেরি মিসাইল, স্ট্রবেরি মিসাইল টোটাল দশটা পিস আছে। দেখেন আমি আপনাদেরকে সরাসরি গণে দেখাচ্ছি, একদম লাইভে গণে দেখাচ্ছি। One two three four five six seven eight nine ten. ভাইয়া আলহামদুলিল্লাহ এই ভিডিওটা দশ মিলিয়ন যাবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট যাবে।
দশ পিস, দশ মিলিয়ন যাবে
যদি যায়, আমার একটা রিকোয়েস্ট, আপনি এরকম একটা কিনে, যেহেতু আপনার ইনকাম আসবে, এটা এরকম একটা কিনে ফ্রিতে সবাই খাওয়াই দিবেন, গরিব মানুষ তাও গরিব মানুষে খাওয়াবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, অবশ্যই
টেন মিলিয়ন যাবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। তো যদি টেন মিলিয়ন যায় ভাইয়ার এই ভিডিও, ভাইয়া বলছে এরকম একটা আমার কাছ থেকে কিনে যান, আমি তখন ডিসকাউন্ট দিয়ে দিব আপনার জন্য।
ইনশাল্লাহ।
ওকে, দশ মিলিয়ন
ওকে, thank you. আচ্ছা ভাই, ওই যে কচ্ছপ দোকানের উপর কোনো ঝামেলা হয়েছে বা
না, আমাদের কোনো ঝামেলা নেই,
থাকতে পারবেন?
শাওন ভাইয়া কমেন্ট করেছেন, ধন্যবাদ রিপ্লাই দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ শাওন ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে লাইভটিতে যুক্ত হয়েছেন এই জন্য। এবং অবশ্যই চলে আসবেন জাকির ভাইয়ের এই কেকগুলো ট্রাই করার জন্য আগারগাঁও।
কথা বলার দরকারই নেই। যা হয় দশজনের যা হবে আমারও তা হবে।
অর্পা পারভেজ আপু কমেন্ট করেছেন, ভাইয়াকে জিজ্ঞাসা ভাইয়াকে জিজ্ঞাসা করেন এক পিস কেকের দাম কি পঞ্চাশ টাকা আমাকে দিবে?
আমার রিজিক যতটুকু আছে ভাই, আমি বাসা থেকে আসছি, যখন আমি
আপু ভাইয়া যদি না দেয় আপনি চলে আসেন, আমি আপনাকে খাওয়াবো, আপনার টাকা লাগবে না।
রিস্ক নিয়ে নিয়ে আসছি, যদি পারি, আর না হলে
অবশ্যই চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের ঠিক অপোজিটে জাকির ভাইয়ের স্টলে।
জয় বাংলা।
আপনার জন্য কিন্তু কেক একদম ফ্রি, অবশ্যই চলে আসবেন আগারগাঁও। সীমান্তকার কমেন্ট ভাই, সীমান্তকার ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। সুমায়া সর্দার আপু কমেন্ট করেছেন, সালাম দিন ভাইয়া।
কোনটা দিব? এটা দিয়ে দিই, পুরোটা দিয়ে দিই।
কি ভাই পুরোটা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই।
পুরোটা সেল করেন আপনারা?
আপনাদের আমি পুরোটা সব দিলাম। এটা এটা ইয়েটা বড় ছিল,
ভাই পুরোটা কেক কত?
ওটাতে ওটাতে একটা ইয়ে বেশি আছে ভাই, ওটাতে একটা স্লাইস বেশি আছে। সবগুলো হিসাব করা ভাই। এটার এটা এটা সাইজ একটু বড় ভাই, প্রত্যেকটা জিনিস হিসাব করে দেয় জানেন। এই যে স্যাররা
ভাইয়া এইভাবে এটা এইভাবে না তো বড়।
বক্সে দেওয়া যাবে না?
এইভাবে দিতে হবে। আমি আপনাকে একটা স্লাইস ঢুকাই দেখাচ্ছি এটা।
বুঝছি বুঝছি, আমি বুঝতে পারছি। এক একটা স্লাইস করে এক প্যাকেট করে।
আপনি কি চাচ্ছেন? বোর্ডে বোর্ডে এরকম এরকম
আসসালামু আলাইকুম। সরাসরি লাইভে যুক্ত আছে আগারগাঁও থেকে। আগারগাঁয়ের ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের দোকান থেকে সরাসরি এই মুহূর্তে লাইভে যুক্ত আছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের লাইভটিতে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সকলে কেমন আছেন এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন। এবং কেক সম্পর্কিত জাকির ভাইয়ের কেক সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা করবেন, ইনশাল্লাহ আপনাদের কোশ্চেনগুলো পড়ার এবং রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাইয়া, এই স্ট্রবেরির এই যে গোলগুলো নাই?
এমনি মোজাফফর ভাই কমেন্ট করেছেন। মোজাফফর ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য এবং আমাদের লাইভটিতে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চলে আসবেন আগারগাঁও, জাকির ভাইয়ের কেকগুলো অবশ্যই ট্রাই করে যাবেন ইনশাআল্লাহ।
ওপাশ দিয়ে গেলে ভালো হতো মনে হয়, অনেক কষ্ট কম হতো। শুভ, তুমি কিন্তু দুশো টাকা পাইছো।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সরাসরি লাইভে যুক্ত আছি আগারগাঁও থেকে। যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন এবং জাকির ভাইয়ের কেক সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো পড়ার এবং রিপ্লাই করার চেষ্টা করব।
চকলেট তিরামিসু খাবি না এখানে? একটু সময় দিয়েন ভাইয়া।
জাকির ভাই, এই এতগুলো স্ট্রবেরি কেক কারণ কি ভাই? চাহিদা বেশি নাকি?
কারণ হচ্ছে গিয়ে প্রচুর প্রচুর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় এটা এত পরিমাণ ভাইরাল হয়েছে যে আমার কাছে প্রত্যেকদিন এখন ফোন কল আসে, যদি এটা যদি শুধু জাস্ট দেওয়া যেত তাহলে আটটা আটটা দশটা করে প্রতিদিন অর্ডার পেত, আটটা দশটা।
আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি দেন না ভাই?
এটা দিই না, অন্যগুলো আগে যেগুলো আছে বাটারস্কচ, ব্লুবেরি, রসমালাই, চকলেট। ভাই আপনি ম্যাঙ্গো দিবে একটা, আর কিছু লাগবে? একশো টাকা দিন আমাকে ভাইয়া। একটা স্ট্রবেরি দেবো, দাঁড়ান আমাদের বিলটা একটু আগে থেকে।
আচ্ছা, কি কেক ভাই এটা?
এটা হচ্ছে কি ম্যাঙ্গো, ম্যাঙ্গো ভাইরাল ম্যাঙ্গো ভাইয়া।
ম্যাঙ্গো। আম কই ভাই? এটা তো আলু দেখা যাচ্ছে,
এই যে আলু না, এগুলো সব পাকা আম ভাইয়া, কারণ বাজার থেকে আমি নিজে গিয়ে কিনে আনছি ভাই।
পাকা। আচ্ছা, এখন তো আম পাওয়া যায় না ভাই।
এই শুভ, এখানে দুশো টাকা রাখো শুভ, এখানে দুশো টাকা লোন ভাইয়া দিচ্ছি ভাইয়া।
জাকির ভাই, আপনি
শেষ, উঠাচ্ছি শেষ। হ্যাঁ ভাইয়া বলুন না ভাইয়া।
জাকির ভাই, আপনি নাকি দুবাই কেক আনতেছেন এবার
হ্যাঁ ভাইয়া, আল্লাহ যদি বাচ্চা রাখে জানুয়ারি মাসে।
জানুয়ারিতে?
আরেকটা চামচ, আরেকটা চামচ। হ্যাঁ, জানুয়ারিতে আল্লাহ যদি বাচ্চা রাখে আমাদের থাইল্যান্ডের তিনটে ভার্সন আসবে। প্রথম ভার্সন আসছে আলহামদুলিল্লাহ, সেকেন্ড ভার্সন আসবে আগামীকালকে, থার্ড ভার্সন আসবে হচ্ছে গিয়ে মাসের শেষে, মাসের শেষে থার্ড ভার্সন আসবে ইনশাআল্লাহ। আমাদের মিজান ভাই সবগুলো আইটেম আমাদের মিজান ভাই উদ্বোধন করবে আল্লাহ যদি বাচ্চা রাখে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ, এছাড়াও জানুয়ারির একদম মাঝখান বরাবর আমরা হচ্ছে গিয়ে দুবাইয়ের একটা নতুন ট্রেন নিয়ে আসবো। ট্রেনে আছে বর্তমানে খুবই খুবই এক্সপেন্সিভ। আমি হ্যাঁ আমি বুঝতেছি না যে এটা আসলে একশো টাকার মধ্যে আমি কিভাবে দিব। জাস্ট এটা এটা নিয়ে পরিকল্পনা চলতেছে, কারণ একশো টাকা দিয়ে এটা কোনোভাবেই একশো টাকা যদি তিনশো টাকাও দিই তাও আমার লাভ হবে না।
তাহলে ভাই কেমনে কি করবেন?
এখন এটা এটাকে মডিফাই করার চেষ্টা করতেছি, জাস্ট টেস্টে যাতে কোনো রকম কোনো হেরফের না হয়। ভাই আমার কথা হচ্ছে আমার আগে টেস্ট। এই যে স্ট্রবেরি আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন তিরিশটা পঁয়ত্রিশটা করে শুধু স্ট্রবেরি নিয়ে আসতেছি। আমি যদি টেস্ট ধরে রাখতে না পারি আলহামদুলিল্লাহ আমার সব রিপিট কাস্টমার ভাইয়া, সব রিপিট কাস্টমার। এখানে যত কাস্টমার দেখতেছেন ম্যাক্সিমাম রিপিট কাস্টমার আমার এইটি পার্সেন্ট রিপিট কাস্টমার। তার কারণে খাবারের কোয়ালিটি হচ্ছে মেন।
বর্তমানে কি আপনার এই এটাই ট্রেন্ডিং আছে?
এটা এই এই সবগুলো এই দিয়ে যা দেখতেছেন সবগুলো ট্রেন্ডে আছে ভাইয়া, সবগুলো সবগুলা।
সবগুলো ট্রেন্ড আছে
আমাকে চামচ চামচ
রেজওয়ানা ফেরদৌস আপু কমেন্ট করেছেন এক্সট্রা চামচ চাইলে দেয় না। আপু এখানে তো চামচ তো টেবিলের উপরেই থাকে, আমরা তো যতবারই কেক খেয়েছি আমাদের যে কয়টা চামচ লাগে আমরা তো নিতে পেরেছি। আপু টেবিলের উপর থেকে আপনি চাইলেই দিত, এটা হয়তো ব্যস্ততার কারণে দেয়নি। আরো বলেছেন তার কেক ভালো বাট বিহেভিয়ার একটু প্রবলেম আছে। আপু জাকির ভাইয়া তো হাসি খুশি থাকেন সবসময়, হয়তো বা কাজের ব্যস্ততায় অনেক সময় সবাইকে সময় দিতে পারে না। অবশ্যই আপু আবারও চলে আসবেন, জাকির ভাইয়ের কেকগুলো ট্রাই করবেন, ইনশাল্লাহ এবার আপনার কাছে ভালো লাগবে।
Thank you. একটা স্ট্রবেরি, স্ট্রবেরি। আর কার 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 কি লাগে বলেন?
ভাই, হাতে নিয়ে আবার ওই ওইটা হয় নাই সব, ওই যে কত মিলন
কোনটা? ওকে,
বাটারস্কচ আর হচ্ছে স্ট্রবেরি।
এই যে ভাইয়া স্ট্রবেরি তিরামিসু, এটা হচ্ছে গিয়ে আমাদের এখন বর্তমানে বাংলাদেশের সব থেকে মোস্ট ভাইরাল একটা জিনিস তিরামিসু, স্ট্রবেরি তিরামিসু, নাম হচ্ছে স্ট্রবেরি মিসাইল।
মিসাইল
এখানে আমার টোটাল দশটা স্লাইস আছে ভাইয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আলহামদুলিল্লাহ এই ভিডিওটা ভাইয়া দশ মিলিয়ন যাবে ইনশাআল্লাহ, দশ মিলিয়ন ভিউ হবে অবশ্যই যাবে।
যাবে তো ভাই
তবে আমার একটা শর্ত আছে ভাইয়া, যদি যায় আপনি এরকম একটা আমার কাছ থেকে কিনে গরিবদেরকে খাওয়াই দেবেন ইনশাআল্লাহ। কারণ যেহেতু আপনার দশ মিলিয়ন আসলে অবশ্যই আপনার ডলার আসবে, তো সেখান থেকে আপনি হচ্ছে কি ইনশাআল্লাহ খাওয়াবেন।
ইনশাল্লাহ ভাই, দশ মিলিয়ন গেলে এখানে মোবাইল
এই যে ভাইয়া স্ট্রবেরি মিসাইল। জাকির ভাই পরে যাইতেছে মাইক্রোফোনটা, পরে যাইতেছে কিন্তু।
ভাই,
তুমি কি লাগাইছো? ও তো আজকে আবার আমার কথা শুনে বুঝো।
এটা অটোমেটিক হয়ে যাবে।
গেল গেল, এই যে আমি আর লাগাই দিলাম তো। ভাই এটা খুলে দেন মিয়া। আরে ডেলি গিয়ে বাসায় গেলে ছিলেছিলি করে যে আমার কাপড় নষ্ট করে, যে আমি নিজে লাগাই দিচ্ছি। এই যে এখন আবার লাগাই দিলাম।
তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে একশো নব্বই জন যুক্ত আছেন,
আজকে বাসায় গেলে ভাই
কেন ভাই কি হয়েছে?
কিন্তু আপনারা কেউই কমেন্ট করছেন না।
আজকে বাসায় চ্যালেঞ্জ করে আসছি যে আজকে জামা কাপড় কিছু লাগাবো না, কিন্তু লাগিয়ে ফেলছেন তো ভাই, নিজের হাতে লেগে গেছে।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন জাকির ভাইয়ের কাছে কোনো প্রশ্ন থাকলে অথবা কেক সম্পর্কিত কোনো প্রশ্ন
তাইলে তো আজকে খবর আছে,
শেষ মানে কাচ্চি খাওয়ার গেছে।
থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো পড়ার এবং উত্তর দেওয়ার চেষ্টা করব।
বলছে যদি আজকে জামা কাপড় যদি ময়লা লাগে তাহলে কাচ্চি খাওয়াবে, আর যদি না লাগে তাহলে হে আমার খাওয়াবে।
আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটিতে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এদের ইচ্ছা করে লাগাই ফেলছি, হাতে লেগে গেছে।
আমরা এখন সরাসরি লাইভে যুক্ত আছি আগারগাঁও থেকে।
এ ভাই আপনার দোষ, ভালো জয় বাংলা লাগে ভাই, আমার দুশো টাকা শেষ, দুইশো টাকা ভাই।
মাত্র দুইশো।
আজকে বাসায় গেলে কাচ্চি লেগে ধরবো।
আচ্ছা জাকির ভাই, এই যেহেতু কালারিং কেক নিয়ে আসছেন, এইগুলা বাচ্চারা কি খাইতে পারবে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, এক বছরের বাচ্চা। এই যে দেখেন, আমি জাস্ট ইয়েলো কালারটা দেখাই আপনাকে।
জি ভাই, লেমন ইয়েলো
এটা হচ্ছে লেমন ইয়েলো, হ্যাঁ রেডম্যান ব্র্যান্ডের, এটা হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের colour, hundred percent hundred percent food grade ভাইয়া, সার্টিফাইড হান্ড্রেড পার্সেন্ট। এক বছরের বাচ্চা, এক বছরের বাচ্চা ও খেতে পারবে অনায়াসে, কোনো সমস্যা নেই।
বাচ্চারা খেতে পারবে? এক বছরের বাচ্চা।
এই কালারটা এরকম বোতল থেকে নিয়ে আপনি মুখে দিয়ে খেতে পারবেন, চকলেট টাইপ কালারটা, কালারটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটা শুধুমাত্র যে বাংলাদেশে ব্যবহার করে তা না, বিশ্বের উন্নত উন্নত দেশগুলোতে হয়, যেমন আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান, চীন, এরপর হচ্ছে কি এইসব দেশে ভালো ভালো উন্নত উন্নত দেশে হচ্ছে কি এসব কালার ব্যবহার করে। এদের ব্র্যান্ড হচ্ছে মূলত এটা সিঙ্গাপুরের ব্র্যান্ড, বাট এটা সারা বাংলাদেশে, সারা বিশ্বে এটা বিখ্যাত। আপনি জাস্ট রেডম্যান লিখে সার্চ দিবেন, কেকের কেকের শত শত উপকরণ তাদের পাওয়া যায়। আমি কেকের মধ্যে রেডম্যান আর ব্যাকেলস এই দুটো জিনিস, দুটো কোম্পানির প্রোডাক্ট সব থেকে বেশি ব্যবহার করি, সব থেকে বেশি। আর বাংলাদেশি প্রোডাক্ট ব্যবহার করি তীরের, বাংলাদেশের তীরের প্রোডাক্ট ব্যবহার করি, যেমন হচ্ছে কি তীরের আটা, ময়দা, চিনি, আটা তো ব্যবহার করি না, ময়দা, চিনি, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার বেকিং পাউডার, হ্যাঁ, কর্নফ্লাওয়ার, ভালো মানের কর্নফ্লাওয়ার ব্যবহার করি ইনশাল্লাহ। তো আমাদের প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ যা যা ব্যবহার করি অনেক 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 ইয়ামি জিনিস ব্যবহার করি ইনশাল্লাহ। যারা যারা ট্রাই করতে চান ইনশাল্লাহ চলে আসবেন। জাকির ভাই আপনাদের খুব ভালো ভালো জিনিস ইনশাল্লাহ
কোন থেকে আসছেন ভাই?
আপনি কোন জায়গায় এখন আছেন ভাই?
আমি আমার লোকেশনটা ওই আগের জায়গায়, ঠিক যেখানে ছিলাম। আমি এখন ডানেও যাই নাই, এখন বামেও যাই নাই। আমি আগারগাঁ নতুন রাস্তা, আইসিডি টাওয়ারের উল্টো পাশে আসলে।